শ্বশুরবাড়ি থেকে কেন বেরিয়ে এসেছি আমি জানো? যখন স্বামী অসুস্থ হয়ে পড়তো, তখন নিজে তার সেবা যত্ন করে সুস্থ করে তুলতাম। নিজে না খাইয়ে স্বামীকে খাওয়াতাম। নিজে একবেলা কম খেতাম, স্বামীর যত্ন, তার খেয়াল, তাকে সুস্থ করার জন্য ছটফট করে বেড়াতাম। আর আমি অসুস্থ হলে মা ছেলে মুখ ফিরিয়ে নিত। এমন ভাব করতো যে তারা বুঝতেই পারছে না যে আমার অসুস্থ হয়েছি, আমার শরীর ভালো না। এমন ভাব দেখাতো যে তারা বুঝতেই পারতো না, তারা দেখেও দেখতেই পারতো না যে আমার শরীর খারাপ হয়েছে। যদিও কখনো বলতাম যে আমার শরীর খারাপ হয়েছে বা আমার আজকে ভালো লাগছে না, যে জ্বর আসছে, তখন আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিত। আমার জন্য তাদের কাছে কোনো মূল্য নেই। কিছুদিন থাকার পর যখন সুস্থ হয়ে উঠলাম, তখন ও বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তোমরাই বলো বন্ধুরা, অসুস্থতার যদি নিজের মায়ের প্রয়োজন হয়, তাহলে সুস্থ অবস্থায় পরের মা আর ছেলেকে কেন আমি সেবা করব? আপনাদের কি মনে হয়, আমি বাপের বাড়ি এসে ভুল করেছি? আমি মনে করি, যারা আমার খারাপ সময়ে আমার পাশে নেই, তাদের ভালো সময়েও আমার দরকার নেই। কেন যাব আমি? যারা আমাকে দিনের পর দিন অবহেলা করবে, চাকরের মতো কাজ করাবে, তাদের জন্য কেন মন চাইবে? কেন থাকবো সেখানে? তাই বেরিয়ে এসেছি। এটাই কি আমার ভুল? আর বেরিয়ে আসাটা কি আমি অনেক ভুল করেছি? তোমরাই বলো। হ্যালো ফ্রেন্ডস, আমি ভারতী, আর আমার ব্লগ ফুলার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে শুক্রবার, তোমরা সবাই জানো আজকে ভোট। সকালে সমস্ত কাজ করে নিয়েছি, আর কালকের কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই এখন কেচে দিলাম। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, তাই আর রোদে কাপড়গুলো শুকোতে দিচ্ছি না, বাড়ির ভিতরেই দিচ্ছি, কারণ রোদে কালারগুলো জ্বলে যায় তাই। আর আজকে আমাদের বাড়িতে চাঁদের হাট বসে গেছে, এখানে কাকি এসেছে, তারপর আমার একটা দিদি এসেছে, তাদের সাথে গল্প গুজব করে এখন ভোটে দিতে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। আর ওইদিকে মাও রেডি হয়ে নিচ্ছে।
খুব দূরে যাব না, আমাদের বাড়ির কাছেই। তাই এখন প্রায় 3টার মতো বাজে। সকালবেলা যেতে চেয়েছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল আর বিশাল বড় একটা লাইন ছিল, তাই আর সকালবেলা গেলাম না। এখন ফাঁকা হয়ে গেছে, তাই এখন।